সবাই তো ভাইরাল হতে চায়, কেউ হয় কেউ বা না হয়, তাতে টিকটকের কি আসে যায়। যাই ভিডিওটা আপলোড দেখে টিকটকে।
বুঝলা সম্রাট, আমার যতটুকু জমি জায়গা আছে এইগুলা দেখাশোনার লেগা একজন কামলার দরকার। এই বয়সে আমার দ্বারা জমি জায়গা দেখাশোনার পসিবল না।
চেয়ারম্যান সাহেব, নো টেনশন, আমাকে এলাকায় একজন ভাইরাল টিকটকার কামলা আছে। শুনছি ওই নাকি দেশের বিভিন্ন গ্রামে গিয়া কামলা দিয়ে বেড়ায়। আপনার লেগে ওরে ব্যবস্থা করে দিলে কেমন হয়?
তাইলে তো ভালোই হয়, ভাইরাল কামলারে তাড়াতাড়ি আনার ব্যবস্থা কর।
না, অনেক দিন হইছে ফ্যান ফলোয়ারদের সামনে লাইভে আসি না। হ্যালো গাইস, আপনারা যারা আমার মতো খেতে কামারে কাজ কইরা ভাইরাল হইতে চান, তাড়াতাড়ি কইরা আমার টিকটক আইডি ফলো দিয়া পাশেই থাকুন।
ভাইরাল ভাই, ও ভাইরাল ভাই, আপনার চেয়ারম্যান সাহেব এখনই যাইতে কইছে।
না না, আমি কোনো চুরিদারি করি নাই, আমি যাইতে পারবো না।
আরে ভাইরাল ভাই, এসব কিছুই না, আপনি তো ভাইরাল কামলা, আপনি তো দেশের বিভিন্ন জায়গায় গিয়া কামলা দিয়ে বেড়ান, এই জন্য আমাকে চেয়ারম্যান সাহেব আপনারে।
যাইতে কইছে।
আরে অসীম, আগে কবি না, তাড়াতাড়ি চল।
আমি চাইতাছি আমার যত জমি জায়গা আছে সব তুমি দেখাশোনা করো। এখন তোমার কোনো মতামত থাকলে আমার জানাইতে পারো।
দেখেন চেয়ারম্যান সাহেব, আমি কাজ করব, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলতে পারো, আমি তোমার সব শর্তে রাজি আছি।
আমি দুই ঘন্টা কাজ করব, বাকি পাঁচ ঘন্টায় আমি টিকটক করব। এই শর্তে যদি রাজি থাকেন তাইলে আমি কাজ করব।